হ, তোমার আমি অনেক ভালোবাসি। আমি না পলাইতাছি। এই ওষুধ খায় কই আমি তো জানি না। খাও নাও, হা করো, খাও। চান্দু, তুমি কি ভাবছো তোমার আমি ধরতে পারবো না? এই যে তোমার ধরে নিছি, এবার চলো আমার সাথে। থাক, তোর শুধু শুধু কষ্ট দিয়ে কোনো লাভ নেই। তোর সাইডে দিই, তুই জাগা, আমিও যাই আমার যা। আল্লাহ কি করলাম? আপনি উঠেন, আমি দেখি নাই। আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। আপনি আমার বাপের কাছে বিচার দিয়েন না, আমি না দেখি নাই।
ঠিক আছে, বলবো না, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হলো তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম তো মাহিন শিকদার। আপনি আমার কথা দেন, আপনি আব্বার কাছে কইবেন না।
না বলবো, যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাই। আরেকটা কথা, আপনি যে আমার আব্বার নাম জিজ্ঞেসেন, আপনি কি আমার আব্বার কাছে বিচার দিবেন? আপনার হাত ধরে কইতাছি, আপনি আমার আব্বার কাছে বিচার দিয়েন না, আমার ভুল হয়ে গেছে।
না দেবো না, যাও তুমি।
আচ্ছা,
ওদিকে গার্ড পামু রে।
তুমি এত কাম করো কি লিগা? তুমি আমার সাথে একটু ঘুরতে যাইবা, আমরা গল্প করবো ওই জায়গায় যাই।
দেখলা যে কাজ করতেছি, এর মাঝখানে হুট করে ঢুকে পড়লা, বাসটা যদি তোমার মাথায় লাগতো তখন কি হতো কত?
আমার কিছুই হইব না, আমি জানি। এখন এই কাজ বাদ দিয়া চলো আমার লগে ওইখানে যাই।
কই যাইমু?
ওই যে ওই জায়গায় যাবো, আমরা ঘুরবো আর গল্প করবো।
তাই না? আচ্ছা তুমি যে আমার লগে ঘুরতে যাবা, আমার কি তোমার ভালো লাগে?
হ, তোমার আমার মেলা ভাল লাগে।
আচ্ছা তুমি কি আমার ভালোবাসো?
হ, তোমার আমি অনেক ভালোবাসি। এই যে তোমার কিছু কথা কইলেই তুমি কেমন কবি কবি হয়ে যাও। এখন তুমি আমার লগে যাইবা না আমি বাড়ি যাবো?
এখন ঘুরতে যাবো। আচ্ছা এখন কাজ বাদ দিয়ে ঘুরতে যায়, চাচা আমার উপর রাগ করবো না?
কে রাগ করে না করে এটা আমি বুঝি না। এই যে আমি রাগ করলাম।
আরে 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 পাগলি, তুমি রাগ করো কেন? ঠিক আছে চলো, আগে তোমার ইচ্ছে পূরণ করে নি। চাচার কাছে যদি মার খাইতে হয় দরকার বলে মার খাবি, তাতে কোনো সমস্যা নেই। চলো কই ঘুরতে যাইবা আমার সাথে চলো।
সত্যি যাইবা?
হ্যাঁ।
ঠিক আছে চলো। আর দাঁড়ায় আছো কেন, চলো। আরে আসো, আজকে আমরা বিকালবেলা বুঝছো যাবো না, আমরা সারাদিন ঘুরবো। কে কি করলো তা নিয়ে আমার কোনো বিষয় নেই, বুঝছো? সবকিছু আমি বুঝবো। আসো।
মা, মা রে মা, কাজ বন্ধ করো মা।
আরে কি হয়েছে স্যার?
আরে কি হয় না, এটা কও মা।
আরে কি হয়েছে আমাকে বল না।
ঝাড়ুটা রাখো, এখানে বহো মা।
হ্যাঁ বল।
মা, মা তুমি আমার সাথে বিয়ার কথা কও না।
বলি তো, তুই তো বিয়ে করবি না, সংসারে যাবতীয় কাজ আমারই জন্ম ভরে করে তোরে খাওয়ানো লাগবে।
না মা, আমি বিয়া করুম।
বিয়ে করবি সত্যি?
হ মা,
আরে কে, কোথায় বাড়ি, বাবার নাম কি, সব আমাকে বল।
দক্ষিণ পাড়া মাইন শিকদারের মাইয়া। আজকে আমি ওদিকে গেছিলাম তো দেখছি, আমার কাছে না মা অনেক ভালো লাগছে।
তাই? ঠিক আছে, আমি আজকে যাব বিয়ের কথা বলতে।
সত্যি কথা সব আজকে যাইবে?
আরে হ্যাঁ, সত্যি কথা বলতেছি।
তাইলে ঘরে চলো, আমি একটু কাপড় চোপড় চেঞ্জ করি।
আচ্ছা ঠিক আছে, চল।
জি আপা, আসলে আপনারা তেমন খাতির যত্ন করতে পারেনি। কি খাবেন বল?
না না ঠিক আছে, যথেষ্ট খাওয়া খাইছি। এখন আমরা যে উদ্দেশ্যে আসছি, মেয়েটা দেখেন।
এই rana, rana,
জি চাচা যান।
এই সুমাইয়াকে বল স্বর্ণাকে নিয়ে আসতে, ওনার তো বসে আছে।
ঠিক আছে চাচা যান, আমি এখনই যাইতেছি।
মা, ওনারা মুরব্বী মানুষ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে বাপ, মা মরা মেয়ে তো, ছোটবেলা থেকে আমি ওকে বাবা মায়ের আদর দিয়ে মানুষ করেছি, যার কারণে ছেলে মানুষ এটা রয়ে গেছে। তো কিছু মনে করবেন না। এখন বলুন কেমন দেখছেন?
ভাইজান আপনি কোনো টেনশন করবেন না, আমি তো আছি, তাই না? হ্যাঁ, আর আমার ছেলে এতদিন পর্যন্ত বিয়ে করতে চায়নি, আজকে হঠাৎ ওকে দেখে বাসায় গিয়ে বলল বিয়ে করার কথা। আমি এতেই খুব সন্তুষ্ট। আর আপনার মেয়েকে কিভাবে রাখতে হবে সেটা আমি ভালো করেই জানি। আমার মেয়ের মতো করে আমি রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না।
আলহামদুলিল্লাহ। আপা, আপনি তো সবই শুনলেন, আমি তো আসলে এরকম রান্না বান্না তেমন করতে পারে না, একটু মানিয়ে নিয়ে না।
ভাইজান আমি তো বললাম আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি তো, আমি ওকে সব শিখিয়ে পড়িয়ে নেব। আচ্ছা ঠিক আছে ভাইজান, সামনে শুক্রবার একটা শুভ দিন আছে, আমরা কয়েকজন লোক এসে আমাদের বৌমাকে তুলে নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ, যাক ভালোই হলো।
আচ্ছা
বাবা তাহলে তোমরা কথা কও, আমার ভাল লাগতেছে না, আমি যাই।
মা
হ্যাঁ আসি।
দেখলেন তো আপা, ওই যে বললাম না আপনাকে যে এখনো ছেলে মানুষ হয়ে যায়নি, এখনো বাচ্চাদের মতো করে।
আচ্ছা ভাই, সমস্যা নাই, তাহলে আমরা আর দেরি না করি, বিয়েরও কেনাকাটা আছে, তাহলে আমরা যাই ভাইজান।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি তোমার পুরো গ্রাম খুঁজে শেষ, আর তুমি এই জায়গায়। আচ্ছা তুমি এমনি চলে এলা কেন?
আয়সা পড়বো তো কি করবো, এখন তো তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন তো আর আমার সাথে কথা হইতে পারবো না, তোমার তো পরের ঘরে চলে যাইতে হইব।
আমার বিয়ে ঠিক হয়েছে তো কি হয়েছে? কে কইছে তুমি আমার লগে কথা কইতে পারবা না? তুমি আমার সাথে সবসময় কথা কইতে পারবা।
দেখো সবসময় পাগলামি করো না, তুমি এখন পরের ঘরে বউ হইয়া যাইবা। এখন তুমি আমার সাথে জায়গায় জায়গায় দাঁড়ায় কথা বললে লোকজন এটা খারাপ ভাবে নিব, আর চাচা ওটা মেনে নিব না। এখন থেকে আর তোমার সাথে আমার আর কোনো কথা হইব না, আর কোনো দেখা হইব না।
কেন দেখা হইব না? আরে পাগল, আমার যদি বিয়া হয় আমার সাথে তো তুমি যাইবাই, আর তুমি না গেলে আমি খেলাধুলা করবো কার সাথে, গল্প করবো কার সাথে?
না, এখন আর তা হইব না, কারণ উনারা তা মেনে নিব না।
ওনারা যদি না মাইনা নেয় তাহলে আমি বিয়েই করবো না। আচ্ছা তোমার লগে কেমনে থাকতে পারবো সেই বুদ্ধিটা কও।
আমার লগে তুই থাকতে চাস?
হ,
দেখ, তুই যদি চাস আমি তোর না সবসময় ঘুরতে যাবো, তোর সাথে খেলা করবো, সবই তোর মন মতো হইব। তার একটা মাত্র উপায়,
উপায়টা কি কও আমার?
আমার বিয়ে করবি?
হ করুম।
তুই যদি তোমার বিয়ে করস তাহলে তোর সব ইচ্ছা পূরণ হইব।
তাইলে তো আমি তোমার বিয়ে করমই করমু।
কিন্তু চাচা তাকে তো কথা দেয়া ফেলাইছে, আর তুমি আমার সাথে চলে যাবা এটা তো চাচা কোনোদিন মেনে নিব না।
ঠিকই কইছো, তুমি তো গরিব, আমরা তো একটু বড় লোক, আর তুমি আমাগো বাসায় কাজ করো, বাবা তো এই সম্পর্কটা জীবনও মাইনা নিব না। কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে। কালকে আছে না, আমি একটা সিনেমা দেখছিলাম, ওই যে ওর বাপেও না নায়িকাটার বাপেও না মাইনা নিতেছিল না, হেলেগা নায়কটা আর নায়িকা পালায় গেছে। চলো তুমি আর আমি পালায় যাই।
পালাই যাবা না? সত্যি কইতেছো তুমি আমার সাথে পালাই যাবা?
হ পালায় যাবো, কিন্তু তুমি তার আগে আমার একটা কথা কও, পালায় গেলে আমি তোমার সাথে থাকতে পারবো তো?
হ, থাকতে পারবা। তাহলে চলো আর দেরি না করে এখন আমরা চলে যাই।
হ দাঁড়াও, তোমার কাছে টাকা আছে?
না,
আমার কাছে 200 টাকা আছে, আমি ওই টাকাটা নিয়ে আসি গা। আর আব্বাই আমার একটা নতুন জামা বানাই দিছে, ওই জামাটা নিয়ে আসি গা।
এখন তুমি বাড়িতে যাইবা, আবার যদি কোনো সমস্যা হয়?
আরে কোনো সমস্যা হবে না, তুমি এখানে চুপচাপ দাঁড়ায় থাকো, তুমি কিন্তু খালি ফুরুত ফুরুত দৌড় দাও, কোথাও যাবা না, ঠিক আছে? আমি তাড়াতাড়ি আইতাছি, যা থাকো।
শোনো আমার কথা শোনো, এখন
আবার কি?
কেউ যেন না জানে,
আরে কেউ জানবো না, আমি জানি পালাইতে হইলে কি করতে হয়, তুমি দাঁড়াও আমি আইতাছি।
সাবধানে যাইও। বললাম বাড়িতে না যাওয়ার জন্য, ওইদিকে আবার কি অঘটন ঘটায় আল্লাহ জানে।
আম্মা কই যাইতেছো তুমি?
আব্বা তুমি কারো কইবা না তো?
না না না, আমি কমু না। কই যাইতেছো?
আব্বা আমি না পলাইতাছি।
পলাইতেছো? কার লগে পলাইতেছো মা?
না বা তোমারে কমো না, তুমি আবার মাইনষেরে কই দিবা।
আরে না না, আমি কমু না।
সত্যি কইবা না?
না।
আব্বা আমি আছে না আমাগো বাড়িতে যে কামলা রানার লগে পলাই যাইতাছি।
হারামজাদা নেমক হারাম ফকিনির বাচ্চা, তুই আমারটা খাইয়া আমারটা পইরা আমার মাইয়ার লইয়া উড়াল দিবার চাইতাছস। দাঁড়া, তোর বিষয়টা আমি দেখতেছি। মা এক কাজ করো, আমি তো ভুলে গেছি তুমি যে পলাইবা, ও এনে যা কিছু টাকা পয়সা খরচ করা লাগবে না।
আমি আমার কাছে যে 200 টাকা জমানো আসলো না, ওইটা নিয়ে যেতেছি আব্বা।
কি কও মা? আরে এক জায়গায় যাইতেছো, সেখানে সংসার করবা, 200 টাকা তো কিছু হইব না। তুমি এক কাম করো, এই জায়গায় দাঁড়াও, আমি তোমার লেগে টাকা নিয়ে এসে। একটা জায়গায় গেলে খরচ আছে না, কত কিছু কিনতে হইব, বাসা ভাড়া দেওয়ান লাগবো না।
হ আব্বা তুমি তো ঠিকই কইছো, 200 টাকা দিয়ে তো কিছুই হইব না।
তাহলে তুমি দাঁড়াও, আমি তোমার লেগে রুমে থেকে গেলেই।
আচ্ছা আব্বা তাড়াতাড়ি আইসো, ওই আবার দাঁড়ায় আছে আমার লেগা।
আচ্ছা।
কি মজা হইব, আমরা পালাই যামু। কি ব্যাপার আব্বা এখন আইতাছে না কে? ও আব্বা, আব্বা এখন আইতাছো না কে? তাড়াতাড়ি আহো, আমার যাইতে হইব তো তাড়াতাড়ি। কই গেলা, আসো না কে?
আসো তাড়াতাড়ি।
এই যে আম্মা আয়া পড়ছি, তুমি কোনো চিন্তা করো না, তোমার কাছে 200 টাকা আছে না?
হ।
ওই টাকা দিয়ে চলবো, তোমার চলতে কোনো অসুবিধা হইব না। তো একটা জিনিস মা, আরে তুমি তো জানো না, rana প্রতিদিন সকালবেলা একটা ওষুধ খায়, ওই ওষুধটা না খাইলে ওর কিন্তু সমস্যা হয়।
কি?
এই যে ওষুধটা,
কই এই ওষুধ খায়? কই আমি তো জানি না।
আরে সবকিছু জানার লাগে নাকি? এই ওষুধটা এখনই নিয়ে রানারে খাওয়াই দিবা, যদি রানারে না খাও যে কোনো সময় কিন্তু পুরো মরে যেতে পারে।
না না, ওই মরবো কেন, আমি ওষুধটা খাওয়াই দেবো, তুমি চিন্তা করো না। আচ্ছা আব্বা তাহলে আমি যাই। হ্যাঁ
এই আম্মা আম্মা শোনো শোনো শোনো, ও কিন্তু ওষুধটা খাইবার চাইবো না, জোর করে হইলেও কিন্তু খাওয়ান লাগবো, নাহলে কিন্তু মরে যাবো।
আব্বা তুমি কোনো চিন্তাই করো না, আমি ওর জোর করে ওষুধটা খাওয়াবো, ওই আবার আমার হাতে ওষুধ খাইবো না। আমি যাই আব্বা। হ্যাঁ আর আব্বা আরেকটা কথা, তুমি কিন্তু আবার কাউরে কইও না যে আমি পালাই যাইতেছি।
আরে না না, আমি কাউরে কমু না, যাও মা যাও।
আচ্ছা
শালা ফকিন্নির বাচ্চা, আমার মাইয়ারে লইয়া তুই পলাইবার চাস না? হ্যাঁ, তোর খুব শখ এইবারের জামাই হওয়ার, এইবার তুই হারে হারে টের পাবি, হারে হারে টের পাবি।
কি ব্যাপার এখনো আসতেছে না কেন? ওই দিক না জানি।
এই যে আমি আয়া পড়ছি।
বুঝলাম আইসো, এত দেরি করলা কেন? আমি তো চিন্তায় চিন্তায় শেষ। চলো এবার।
দাঁড়াও। আচ্ছা তুমি এত মন ভুলা কেন? হ্যাঁ তোমার যে প্রত্যেক দিন একটা ওষুধ খাইতে হয়, এটা তুমি ভুলে গেছো না? ভাগ্যিস ভালো আব্বা আমারে কইছিল, তাই আমি তাড়াতাড়ি করে নিয়ে আইছি।
কিসের ওষুধ? কে বলছে তোমার এসব?
কে আব্বা কইছে তোমার এই ওষুধটা খাইতে হইব, নাইলে নাকি তুমি মইরা যাইবা।
আরে না, আমার তেমন কোনো ওষুধ নাই, আমার কোনো ওষুধ খেতে দেবো না, তুমি চলে তো।
জানি তুমি এই ওষুধটা খাইতে চাইবা না, আব্বা আমারে কইছে, এর লেগে আমি তোমার হাত জোর করে খামু। নাও খাও।
এসব তুমি কি কইতেছো? আব্বাই জানে মানে? তার মানে কি তুমি চাচার সবকিছু বলে দিছো?
আরে হো আব্বার তো কইছি, জানো আব্বা আরো খুশি হইছে যে আমি পলাই যাবো। আবার 200 টাকাও দিতে চাইছিল, কিন্তু আমার কাছে যে আছে হেলেগা দেয়নি। থাক এসব কথা বাদ দাও, জানি তুমি খাইবা না। এনো হা করো খাও। আরে বাদ দাও তো, আগে খাও, নাও হা করো খাও। এই যে এখন তোমার অসুখ ভালো হয়ে যাবো, তুমি কিছুক্ষণের মধ্যে আমরা যামুগা। এই কি হইলো? এই তোমার কি হইলো? তুমি ওষুধ খেয়ে এরকম করতেছো কি লিগা? পানি দিমু?
পানি দিতে দেব না। শোনা, তোমার বাবা এটা আমার ওষুধ দেয়নি,
তাহলে কি দিছে?
এটা আমার মারার জন্য বিষ দিছে।
আল্লাহ বিষ দিছে মানে? এগুলো তুমি কি কইতাছো? বিষ খাইলে তো মানুষ মইরা যায়, তুমি মরে যাইবা।
না, আমি তোমারে কইছিলাম না তোমার বাবা এই সম্পর্ক মেনে নিব না, তুমি তো আমার কোনো কথা শোনো নাই। তোমার আব্বা তোমার সরলতার সুযোগ নিয়ে আমারে বিষ দিয়া মাইরা ফেলাইতে চাইছে। আমার তাতে কোনো আফসোস নাই, কারণ মরণটা আমার তোমার হাতে হইতেছে।
তোমার কিছু হইব না। rana, rana, এই তুমি উঠতেছো না কি লেগে? আমরা তো পালাই যাবো, কথা কও। ওঠো rana, চলো আমরা পালাই যাবো। ওই ওঠো না কি লেগে, ওঠো rana, rana তুমি উঠতেছো না কি লেগে? চলো আমরা পালাই যাবো।
মারে, rana আর কোনোদিন উঠবে না,
কেন আব্বা?
মরে গেছে।
ও মরে গেছে মানে?
ওরে বিষ খাওয়াই আমি মাইরা ফেলছি।
তুমি এটা কি করলা আব্বা? তুমি ওরে বিষ কেন খাওয়াইলা?
ওই ফকিনির বাচ্চার এত বড় সাহস, আমারটা খায়া আমারটা পইরা আমার মাইয়ের লয়ে ভাগার চিন্তা করছে। এই জন্য ওরা সারা জীবন লেগে শেষ করে দিচ্ছি। ওরে যদি আমি শেষ না করতাম তাহলে সমাজের কাছে, মানুষের কাছে আমি কি জবাব দিতাম? আমারটা খায় আমারটা পরে আমার বাড়ির চাকর আমার মাইয়ার লয়ে ভাগা গেছে, আমার মান সম্মান থাকতো কিছু? এই আমি তোর হাতে ওরে বিষ খায় মারে ফেলছি, সারা জীবনে লেগে মরে গেছে। চল মা, বাসায় চল, উঠ।
না আমি যাবো না, আমি যাবো না আব্বা, আমি যাবো না। ঠিক আছে আব্বা, তুমি ওরে মাইরে ফেলেছো না? আমি ওরে অনেক ভালোবাসতাম, ওরে না ছাড়া না আমি থাকতে পারবো না। আব্বা তুমি কি কইলা? এটা খাইলে মানুষ মইরা যায় তাই না?
হ, এটা খেলে মানুষ মরে যায়, দেওস না তোর চোখের সামনে এই যে মরে লাশ হয়ে রয়েছে।
ঠিক আছে আব্বা, তাইলে এটা খাইয়া আমি এখন মরে যাবো।
এই না না, মারে মা, মা এগুলো কি করলি? এটা কি করলি মা?
আব্বা তুমি যেটা করছো এটা খুব অন্যায় করছো। আমি ওরে অনেক ভালোবাসতাম, আমি ওরে ছাড়া বাঁচবো না আব্বা। তাই ও যেখানে যাবো আমি ওর সাথে সেখানে যাবো আব্বা।
না না রে মা, মা তুই এরকম করতে পারিস না, তুই এরকম আমার সাথে যেতে পারিস না মা। আমি এটা কি করলাম? আমার আমার নিজ হাতে দুইটা মানুষ আমি মার খেয়ে ফেললাম। আরে মা, তুই এত বড় শাস্তি আমার দিলি কেন মা? আরে।